নেইমার জুনিয়রকে সর্বশেষ কবে মাঠে ফুটবল খেলতে দেখেছেন মনে করতে পারছেন কি? প্রায় এক বছর হতে চলেছে নেইমার ইনজুরির কারণে মাঠের বাইরে। কবে নাগাদ ফিরবে তারও নেই কোনো সঠিক নিশ্চয়তা। তবে জানা গিয়েছে মাঠে ফিরতে কঠোর পরিশ্রম চালিয়ে যাচ্ছেন তিনি, রয়েছেন পুনর্বাসনের শেষ পর্যায়ে। ইতিহাসের সবচেয়ে অভাগা ফুটবলারদের তালিকা করলে সেখানে আপনি নেইমারকে রাখতে বাধ্য, কেননা ক্যারিয়ারের প্রায় অর্ধেক সময় তার সঙ্গী হিসেবে ছিল ইনজুরি। নেইমারের যত বয়স বাড়ছে তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে তার ইনজুরির প্রবণতা। এই জেনারেশনের কাছে একটা টাইমে ফুটবল মানেই ছিল নেইমার, মেসি, রোনালদো। দোকানে যেমন আর্জেন্টিনার জার্সি বিক্রি হলে নিশ্চিত করে মেসির নাম লেখা থাকতো, তেমনি ব্রাজিল মানেই ছিল নেইমার জুনিয়র। মেসি রোনালদো ক্যারিয়ারের শেষ ভাগে এসেও দাপটের সাথে খেলার চেষ্টা করছেন এখনো, তবে নেইমার যেন ইনজুরির সাথে লড়তে লড়তে নিজেকে হারিয়ে খুঁজছেন। মেসি রোনালদোকে ছাপিয়ে নেইমার ক্লাব ফুটবলে সর্বোচ্চ পারিশ্রমিক পেলেও এখন পর্যন্ত আল হিলালের হয়ে তিনি মাঠে নেমেছেন কেবলমাত্র পাঁচ ম্যাচে। গেল এক বছর বিশ্বের অন্যতম হাইয়েস্ট পেইড ফুটবলারকে বসিয়ে বসিয়ে বেতন দিতে হচ্ছে মধ্যপ্রাচ্যের এই ক্লাবটিকে। কোনো ম্যাচ না খেলেই নেইমার ক্লাবটির কাছ থেকে পেয়েছেন একশো পঞ্চাশ মিলিয়ন ইউরো। এদিকে ব্রাজিল হয়তো ইতিহাসের সবচেয়ে খারাপ সময় অতিবাহিত করছে, এর উপর দলের সেরা খেলোয়াড় নেইমারের ইনজুরি দলকে আরো ভোগাচ্ছে। অনেকের মতে নেইমারবিহীন ব্রাজিলকে বিশ্বকাপে কোয়ালিফায়ারে বেশ বেগ পোহাতে হবে। অবশ্য পরিসংখ্যানও ঠিক একই কথা বলছে, কেননা লাতিন অঞ্চলে বিশ্বকাপের বাছাইয়ে বর্তমানে ব্রাজিলের অবস্থান পাঁচে। আট ম্যাচে তিন জয়, এক ড্র ও চারটি হার নিয়ে তাদের পয়েন্ট মাত্র দশ, যা তাদের ইতিহাসে সর্বনিম্ন স্থান। তবে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র দলের উপর ভরসা রাখতে চান, সেই সাথে আরো জানান পুরোপুরি ফিট নেইমারকে তিনি দলে চান। সেজন্য সমর্থকদের ধৈর্য ধরতে বলেছেন এই ব্রাজিল কোচ। নেইমারের ফেরা প্রসঙ্গে তিনি বলেছেন, আমরা জানি নেইমার আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, আমরা তার অপেক্ষায় আছি, আমাদের ধৈর্য ধরতে হবে। সে অক্টোবর, নভেম্বর বা ফেব্রুয়ারিতে ফিরবে কিনা সেটা কোনো ব্যাপার না, তাকে আত্মবিশ্বাসী এবং পুরোপুরি ফিট হতে হবে। আগামী এগারোই অক্টোবর বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে সকাল ছয়টায় ব্রাজিল চিলির মুখোমুখি হবে। ম্যাচটি হবে চিলির সান্তিয়াগো ন্যাশনাল স্টেডিয়ামে। ষোলোই অক্টোবর সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ব্রাজিল পরের ম্যাচটি খেলবে ঘরের মাঠে, অর্থাৎ গ্যারিঞ্চা ন্যাশনাল স্টেডিয়ামে। প্রতিপক্ষ পেরু।